রেকর্ডিং। গাইস, আজকে আমরা খেলবো এটা। ভাই গাইস, আজকে আমার একটা কষ্টের দিন, কারণ আমার এক ভাইকে আমার এই গাড়িটা দিতে হয়েছে, আমার শখের গাড়িটা দিয়ে দিতে হয়েছে। মানে আমার এই শখের নীল গাড়িটা দেখছেন, এটা দিয়ে দিতে হয়েছে ভাইকে, কারণ এই গাড়িটা আমার অনেক শখের ছিল। এই গাড়িটা ভাই নিয়ে নিয়ে, কারণ একটা রেস্টুরেন্টে আমি আমার বাইকটা ভুল করে ঢুকিয়ে দিয়েছিলাম, এই জন্য 20,000 টাকা জরিমানা করেছে। আমার ভাই থেকে আমি টাকাটা নিয়ে নিয়েছি আমার এই গাড়িটার বদলে। গাইস, এখন আমি কি দিয়ে বাড়ি যাব? গাইস, চলো এক কাজ করি, মানুষের বাইক কিনা জানি না, তাই এটা দিয়ে চলে যাই। গাইস, এই বাইকটা অনেক হালকা। গাইস, এই বাইকটা ভালো করে চলো না, আর এদিকে আমাকে মারছে মানুষ। গাইস, তোরা ভাবো কি লেভেলের নির্যাতন হয় এই শহরে, একটা জিনিস নয়। গাইস, আমার বাড়িটা ওই পাশে, কিন্তু গাইস আমি এটা দিয়ে তো ঢুকতেই পারছি না ওই পাশে। গাইস, বুঝেছি, আমাকে বাড়িতে ঢুকতে হলে আমার বাইকটা, এই বাইকটা, গাইস, বাইকটা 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 গাইস চলে এসেছে আমার বাড়িতে। এখন আমার বাইক নিয়ে রেস্টুরেন্টে যেতে হবে। আরে গাইস, গোসলটা করে নিলাম, যেহেতু অনেক গরম পড়েছে, গোসলটা করে নিলাম। লাফ মেরে উঠে। গাইস, মাত্র 5% চার্জ নিয়ে আপনাদের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। গাইস, 5% চার্জ নিয়ে। আচ্ছা গাইস, আমার বাইকটা নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ এটাকে আগে লক করে দিই। গাইস, বুঝেছি বাইকটার জন্য লক হচ্ছে না। গাইস, তাহলে এটাকে লক করে দেবো আগে। গাইস, লক করে দিয়েছি। এই ডোরটাকে ভাঙা অসম্ভব, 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 পুরো ইম্পসিবল, অসম্ভব না, পুরো ইম্পসিবল গাইস। পুরো সব দেখা যাচ্ছে, দেখেন গাইস, এক পিঠ থেকে ও পিঠ সব। এটার উপরে একটা সেটা একটা ব্লকের মতো। গাইস, এরিয়া থেকে বেরিয়ে পড়েছি, রেস্টুরেন্টে যেতে হবে আর টাকাটা দিয়ে দিতে হবে। গাইস, আমি এটা নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, কিন্তু সেই ভিডিওগুলো ছাড়া হয়নি, সেটা আপনারাই বলবেন।
গাইস এদিকে আমাকে মারছে তো আবার মোহাম্মদপুরের ছেলে পেলে এসে। এরা তো পুরো একটা জঞ্জাল, এই ছেলে পেলেগুলো পুরো জঞ্জাল, কিছু বোঝে না, মানে সাদা সিধা পুরো। এই যে গাইস, আমি এখন পর্যন্ত সে রেস্টুরেন্টটা খুঁজে পেলাম না। কি পরিমাণে বেহায়া রেস্টুরেন্টে খুঁজে পাই, তাহলে আমি কি খুঁজে পাবো এই জীবনে? গাইস গাড়ি, ইস, গাড়ি। গাইস ওই যে সামনে রেস্টুরেন্ট, সামনে। গাইস এই রেস্টুরেন্টের ভিতরে আমি ভুল করে আমার বাইকটা ঢুকিয়ে দিয়ে গাইস এই জায়গায় উনি আবার ছেলে পেলে রেখে দিয়েছে যেন আমি না পালাতে পারি। এই যে গাছ আমাকে মেরেও ফেলেছে দুটো ছেলে, আমাকে মেরেও ফেলেছে। কিন্তু গাছ এদেরকে তো আমি ছাড়বো না, গাছ এদেরকে আমি ছাড়বো না। আমাকে মেরেছে, এরা তো জানে না যে কাকে মেরেছে। বাইকটা বাইরে রেখে দিন। ম্যানেজার কোথায়? সেদিকে ম্যানেজার খুঁজছি। ও ম্যানেজার সাহেব আজকে এই যে ম্যানেজার সাহেব, আমি আপনার টাকাটা পুরো দিয়ে দিচ্ছি, দাঁড়ান। এখানে না টাকাটা, ঠিক গাইস টাকাটা, এই যে ম্যানেজার সাহেব, আপনাকে ফুল টাকাটা আমি দিয়ে দিচ্ছি। এই নিন ম্যানেজার সাহেব, দিয়ে দিয়েছি। অল্প কিছু টাকা দিয়েছে আমাকে, অল্প কিছু টাকা মাফ করেছে। 30,000 টাকা এনেছিলাম, 20,000 টাকা দিয়ে দিয়েছে। গাইস চলো, ঋণ শোধ হয়ে গেছে। ভাই বৃষ্টি পড়ছে, আমার কাছে তো টাকা আছে, কিছু খেয়ে টেয়ে যাবো। আমার কাছে তো খাওয়ার অনেক জিনিসও আছে। ও গাইস মিট পেয়েছিলাম যে আমার খেয়ালই নেই, তো মিট পেয়েছিলাম। চলো বসে বসে একটু মাংস খাওয়া যাক। গাইস একটা মাংস ছিল আমার, আরও আছে মাংস। এ গাইস না, বন্দুকটা রেখে দিই। এই বলক্সগুলো আমার খাবার জিনিস বেশি লাগে না, খাবার না পেলে তো আমি এনার্জিও পাবো না। চলো এবার অন্য একটা গাছ খাওয়া যাক, অনেক খিদে লেগেছে। একটা গাড়িও তো দিতেছে না। গাছ খাচ্ছি তো খাচ্ছি, খাচ্ছি তো খাচ্ছি, খাচ্ছি তো খাচ্ছি, কত খাবার খাচ্ছি, খেয়ে খেয়ে পুরো মোটা হয়ে যাবো মনে হয়। গাইস চলুন চলে যাই, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, কোনো লাভও নেই। গাইস সেটা কি কি এসেছে রেস্টুরেন্টের সামনে? এটা এগুলো কি সব দিয়ে রাখে? চলো এটাকে ফালাও। গাছ এটাকে পড়ছে না।
উল্টার বড় হচ্ছে গাইস, এটা রেস্টুরেন্ট থেকে দেখছি, বুঝেছি গাইস। ও ও গাইস, ও গাইস, ও গাইস, এগুলো মাকড়সা গাইস। তাড়াতাড়ি বাইকটা নে আর ছুট। গাইস, এগুলো যে গাইস, এগুলো বেরো। এগুলো শহরে এগুলো কি হয়ে গেল গাইস? শহরে এত বড় একটা ধামাকা হচ্ছে, সেটা কেউ জানে না। গাইস ধামাকা, এখানে গান চলছে, চলো আমরা ভিতরে ঢুকে যাই, এরা আমাকে দেখতে পাবে না। এই জন্য বডিগার্ডদেরকে মারবো, বডিগার্ডদের মারবো। মারছে, মারছে। দাঁড়া, এদেরকে আগে মারবো, এদেরকে আগে ভেঙে নিয়ে আমি গাছ, এদেরকে ভাঙতে হবে। আমাদের শহরে এত বড় একটা জিনিস এসে পড়েছে গাইস, এরা সব মানুষ মেরে ফেলছে, এরা সব মানুষ খায় গো গাইস, পালাও পালাও, আমাদের শহরে মানুষ খেয়ে জিনিস চলে এসেছে। মানুষ খেয়েছে, ভূত ভূত এগুলো যাই বলেন আপনারা। তো এদেরকে আমি না পাঠিয়ে যাচ্ছি না, আমি না পাঠিয়ে যাবো না এদেরকে, না পাঠিয়ে যাচ্ছি না। গাছ এসেছে বাদুর বাদুর গাইস, আমাকে তো মারতে পারবে না। বাইক চালাই, বাইক বাইক চালাই, বাইক বাইকারদের তো এরা মারতে পারবে না গাইস। আর যে এসেছে, আর মরছি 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 গাইস, গাইস মরছি রে ভাই, মরছি মরছি রে ভাই, মরছি গাইস, মরছি। কিন্তু গাইস এটা কিচ্ছু বলছে না আমাকে, গাইস এরা তো আমাকে কিচ্ছুই বলছে না, এরা খালি আমার পিছে ঘুরে।